প্রশাসক তেলবাজ আর আসিফ পোরাটাই হচ্ছে তেলবাজি খাওয়া পছন্দ করে বোঝা গেছে জনতার সাথে মিশতে হবে বাবা জনতার সাথে আমাদের বুঝতে হবে যে তুমি কার ছলে ছিলা তুমি চপ্পল পোরা ঘুরছো এখন তুমি উপদেশটা হইছো তোমার উচিত রিকশাওয়ালাদের কাতারে নামাজ পড়া এটা প্রশংসনীয় হবে ভাই আমরা সেই লেভেলে তেলবাজ আমরা হিরো আলমরে বাবা বানাই ফেলছি আর উপদেশটা আসিফরে তো আমরা পারিনা ডক্টর ইউনূস এত কম বেশি কিছু বানাই ফেলি কেন এত বড় ঈদগার মাঠে মুফতি ছিল না আলেম ছিল না ওলামা ছিল না ইমাম সাহেবের সাথে যেই কাতারটা এখানে তিনি দাঁড়াবেন জনগণ ঠেল্লা নিয়ে দিয়ে দিচ্ছে সে কি ইসলামিক কোন ব্যক্তিত্ব এখন অনেক কবুল মানে তো যে কোন কো পড়তে পারে যে কোনো কো পললেই বিতর্ক হইতো না আপনারা ভিডিওতে একটা দৃশ্য দেখেছেন ঈদের জামাতে আসিফকে একা আমরা এক পাশে দিচ্ছি আসলে মূল ঘটনা কি মূল ঘটনা আসিফ একা কোন কাতার করে নামাজ পড়ে না এবার আসেন যে আমরা এটা আনিয়া যতটুকু তথ্যসূত্র পেলাম যে এই নামাজের দৃশ্যটা ছিল বাংলাদেশ চীন মিত্রি সম্মেলন কেন্দ্রের পুরো বাণিজ্য মেলা মাঠ আছে সেখানে ঈদের ফিতর নামাজের যে দৃশ্য তো সেখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করেছিল আসিফ নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এবং ভিডিও থেকে করা হয়েছে একদিক থেকে করা ভিডিও যতগুলো লাগছে ভিডিওতে আমরা যে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ ইমামের ঠিক পেছনে আসিফ সিঙ্গেল একটা কাতার বা সেটা কিন্তু তা না প্রচলিত ভিডিওতে আমরা যেভাবে দেখেছি অ্যাঙ্গেলটা যে এই কাতারে আর কাউকে দেখা যাচ্ছে না ঈদের নামাজ হোক আর মসজিদের জামাত হোক আদায় করতে হবে শুরু সমালোচনা আবার দেখুন রাখি ঈদেরই জামাতে আজ ইমামতি করেছেন কারি গোলাম মুস্তফা এবং ইমাম হিসেবে সঙ্গে ছিলেন মুফতি জুবাইর আহমেদ আল আজহারি বুঝতে পারছেন যে ইমাম এবং ইমামের সাথে ইমামের ডান দিকে যিনি ছিলেন তিনি ছিলেন মুফতি জুবাইরাইর আহমদ আল আজহারি বামে থাকা ছিল দরকার আরেকজন মুফতি অথবা এই মাপের ইমাম কিন্তু জাতি জাতিফ ও নিজের সবার থেকে আলাদা মনে করে এখানে চলে আসছে এটা তার উচিত হয় নাই এখন এরা এগুলা করে যাই হোক আমরা এটা তারা জানাচ্ছি যে ঘটনার প্রেক্ষাপট কি মোটামুটি ফুট বিশ্লেষণ করা হয়েছে ফাইনালি এখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াইতে বলেন বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান এটা যেটা নামাজের নিয়ম আইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয় কয়েকজনের পরামর্শে সবসময় নিজেকে নায়ক ভাবা উপদেষ্টা আসিফ সে আসছে তো বাবা তোমার পরামর্শ পরামর্শ কে কে দেখেন যে চলে আসিফ শুরুতে নাকি কাতারটাতে এসে দাঁড়ায়নি ইমামের আহ্বানে পরবর্তীতে অন্যদের পরামর্শে সে দাঁড়ায় এই আসিফি আপনার ড্রেন পরিষ্কার করতে গেছিল রিজওয়ানা এই আসিফেরা মানে একটু ফ্রন্ট লাইনে আসতে চায় এমনটি কেন করা হলো যিনি উপদেষ্টা আসিফের সাথে একই কাতারে দাঁড়িয়েছিলেন সাহেবের সঙ্গে বিকল্প ইমাম দাঁড়াবেন। একপাশে দাঁড়ালে অন্য জায়গা হচ্ছিল না বিধায় সামনে আসতে হয়। তখন প্রশাসক সামনে আসার অনুরোধ করে উনি সামনে আসেন এই প্রশাসক তেলবাজ আর আসিফ পুরাটাই হচ্ছে তেলবাজি খাওয়া পছন্দ করে বোঝা গেছে জনতার সাথে মিশতে হবে বাবা জনতার সাথে আমাদের বুঝতে হবে যে তুমি কার ছেলে ছিল তুমি চপ্পল পরে এখন তুমি উপদেশটা হয়েছ তোমার উচিত কাতারে নামাজ পড়া এটা প্রশংসনীয় বোঝো না তো তা না সশস্ত্র সংগ্রামের না মানে কি তবে আপনারা যে ভিডিওটা দেখছেন এটা ভিডিও যিনি ধারণ করছেন ওই ইচ্ছা করে ওই টাইমে এমন ভাবে ধারণ করছে যেন ঈদের পরে একটা ভেজাল লাগানো যায় বেসিক্যালি একা কোনো কাতার হয় নাই একদিকে আরেকি মান ছিলেন আরেকদিকে আসিফ ছিল